আপনি কি
আল্লাহ নবী বলেছেন, আমি জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলাদেরকে দেখলাম জাহান্নামী। নবী বলেছেন, তোমরা যারা মহিলা রয়েছো, দুনিয়াতে থাকা অবস্থায় কিছু হলে আল্লাহর রাস্তায় দান করো। মনে রাখবেন, পৃথিবীতে দুইটা আমল, দুরূদ শরীফ আর দান, এই দুইটা আমল এত শক্তিশালী আমল, এই দুইটা আমলকে পৃথিবীর এমন কোনো বিপদ নাই, এমন কোনো শক্তি নাই আপনাকে আপনার কাছে আসতে পারে, আপনার কোনো ক্ষতি করতে পারে। দান আর দুরূদ শরীফ, এই দুইটা আমল বড় কঠিন আমল। আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন 82 বার, আল্লাহ তাআলা ধৈর্যের কথা কোরআন শরীফে বলেছেন 99 বার, আল্লাহ তাআলা ওলি এবং আউলিয়ার কথা 44টি সূরার মধ্যে 86 বার বলেছেন। আল্লাহু আকবার। ওলি এবং আউলিয়ার কথা 44টি সূরার মধ্যে 86 বার বলেছেন। ওই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দান সদকার কথা, সাধারণ দান, যাকাতের দানের কথা আল্লাহ তাআলা প্রায় প্রত্যক্ষ পরোক্ষভাবে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আল্লাহ তাআলা একবার দুইবার নয়, প্রায় হাজার বারের চাইতে বেশি বলেছেন। আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে একজন লোক খুব আবেদ, খুব ইবাদত বন্দেগী করে, আরেকটা লোক মূর্খ লোক, সে দানশীল লোক। আল্লাহ বলেন, ওই ইবাদতকারী লোকের চাইতে আমার কাছে দানশীল মূর্খ লোকটা অনেক বেশি প্রিয়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মত, কিয়ামতের ময়দানে দেখা যাবে ওই যে লোকগুলি, ওই যে লোকগুলি, ওই যে লোকগুলি 11টা 12টা দল বের হবে, যারা ইমানুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সম্পন্ন, ওই 12টা দলের মধ্যে 11টা দল সরাসরি জাহান্নামে চলে যাবে, আর একটা দল থাকবে যেই দলটা সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন না? মেহেরবানি করে উঠবেন না, খুব চমৎকার আলোচনা এখন হবে, গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ নবী বলেন, ওই যে 12টা দল, এটা ইমানওয়ালা দল, এদের ইমান আকীদা ঠিক ছিল, এই দলটা 12টা দলে কবর থেকে বের হবে, 11টা দল সরাসরি জাহান্নামে, আর একটা দল সরাসরি জান্নাতে। ওই যে একটা দল, ওই একটা দলের মধ্যে থাকবে আলেম থাকবে, উলামা থাকবে, নবী থাকবে, সিদ্দিকিন থাকবে, আউলিয়া কেরাম থাকবে। নবীজি বলেন, ওই যে নবীগণ, আলেমগণ, অনেক লম্বা আলোচনা, আমি খুব সংক্ষেপে বলছি। এদের মধ্যে এক প্রকার হলো আলেম। ওই আলেমদেরকে আল্লাহ তাআলা ডাকবেন, তোমরা জান্নাতে যাও। আলেমরা জান্নাতের কাছে যখন যাবে, জান্নাতের গেইটে যাওয়ার পরে বলবে, আয় আল্লাহ তাআলা মাবুদ, আমি তো জান্নাতে যাব, কিন্তু তোমার দরবারে ফরিয়াদ, আমি জান্নাতে যাব, যেই বাবা মা আমাকে কষ্ট করে লালন পালন করে মানুষ করলেন, ওই বাবা মা কোথায়?
আল্লাহ বলবেন, তোর বাবা মা জাহান্নামে, তাদের আমল ভালো না। আলেম বলবে, আল্লাহ তাহলে আমি জান্নাতে যাব না। যেই বাবা যেই মা আমাকে কষ্টের পর কষ্ট করে মানুষ করলেন, ওই বাবা মাকে ছাড়া আমি কখনোই জান্নাতে যাব না। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, এই পাগলার সাথে পাগলামি করলে হবে না, যা যা যা, ওর বাবা মাকে জাহান্নাম থেকে তুলে নিয়ে আসো। ওই যে এগারো দল যারা জাহান্নামে গেছিল এদেরকে বলবে, তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো। যখন নিয়ে আসবে, ওই আলেম দেখবে বাবা মা জাহান্নামের আগুনে পুরো একদম আংরা হয়ে গেছে। বলবে, আল্লাহ এরা আমার আব্বা আম্মা না, আমার আব্বা আম্মা দুনিয়াতে বড় সুন্দর ছিল। আল্লাহ তাআলা তখন তাসনিমের পানি দিয়ে গোসল করাই দিবে, আগের মতো চেহারা হয়ে যাবে। বাবা মাকে নিয়ে যখন জান্নাতের দরজায় যখন যাবে, বাবা বলবে, বাবা আমরা জাহান্নাম থেকে যখন উঠে আসছিলাম তখন তোমার দাদা এবং দাদি বলেছিল তোমরা কোথায় যাও। আমরা তখন বলছিলাম যে আব্বা তোমার নাতি আল্লাহর কাছে প্রার্থনা করেছে আর আল্লাহ তাদের দোয়া কবুল করে আমাদেরকে জান্নাত দিয়েছে। তোমার মা বলবে তোমার নানির কথা, দুইজনেই দুইজনের কথা বলবে। তখন তারা বলবে যে আব্বা তোমার দাদা এবং দাদি, মা বলবে তোমার নানা এবং নানি দেখেছি, তারা বলেছে তোমাকে ছোটবেলা বড় আদর করত, তোমাকে এই যে ফুরকানিয়া আদর্শ বানাদিয়াতুল কোরআন ফুরকানিয়া মাদ্রাসায় তোমাকে হাত ধরে নিয়ে যেত, তোমাকে চুমু দিত, তোমার সাথে খেলা করত, তোমাকে আদর করত। তোমার দাদা এবং দাদি, নানা এবং নানি বড় কষ্টের মধ্যে জাহান্নামে আছে, তারা তোমাকে সালাম দিছে, বলছে তুমি তাদের জন্য আল্লাহর কাছে একটু প্রার্থনা করার জন্য। তখন আলেম বলবে যে আল্লাহ যাব না, কি হইল আবার? বলবে আল্লাহ যেই দাদা এবং দাদি, যেই নানা এবং নানি আমাকে ছোটবেলা বড় কষ্ট করে মানুষ করছে, পলু পিঠে নিছে, আমাকে ঘাড়ে উঠাইছে, ওই নানা এবং নানি, দাদা এবং দাদি ছাড়া আমি যাব না। এইভাবে করে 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 ফুফা ফুফু খালু খালা এক একজন, কেউ 10 জন কেউ 20 জন, এমন এমন আলেম বের হবে যাদের আকীদা ঠিক ছিল। এক একজন আলেম কেউ কোটি কেউ লক্ষ অসংখ্য গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। আল্লাহ বলেন আমার ইবাদত করবা, আর কার ইবাদত করা যাবে না, শিরিক করা যাবে না। আর ইবাদতের পাশাপাশি তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবা। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, গভীর মনোযোগ চাই, অল্প সময় আমি কথা বলবো। গঠনমূলক কথা বলা আমার অভ্যাস, সময় নষ্ট করা আমার অভ্যাস নয়। যতটুকু সময় কথা বলবো কোরআন সুন্নাহ থেকেই কথা বলবো, অযথা কথা বলা আমার অভ্যাস নয়। সুতরাং সকলের গভীর মনোযোগ চাই, কেননা আক্কল মে ইশারা আর ব্যাককল মে ঠুসারা। অল্প কথায় যে বুঝে জ্ঞানী লোক, আর জ্ঞানী লোক না হলে ধাক্কা মারলো পরে বুঝে না। এই জন্য কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের মধ্যে বললেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, ও মুসলিম জাতি, আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত নির্দেশ, ফাইনাল অর্ডার। আল্লাহ তোমাদেরকে একেবারে ফাইনাল ডিসিশন দিয়ে দিয়েছেন, একদম চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন। কি গো আল্লাহ, কি ফয়সালা? আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমাদের প্রভুর পক্ষ থেকে ফাইনাল ঘোষণা হলো। আল্লাহ বলছেন, রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলেন, শুধুমাত্র ইবাদত হবে, সেজদা হবে, বন্দিগি হবে শুধুমাত্র কার? আল্লাহ বলেন, বান্দা, আমি ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আমি ছাড়া কাউকে সেজদা করা যাবে না। মাজারে যাব, কমপক্ষে 3 হাত দূরত্ব বজায় রেখে আমরা জিয়ারত করব, কিন্তু মাজারের মধ্যে সেজদা করা যাবে না, কারণ সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? যদি সেজদাই করতে আল্লাহ তাআলা নির্দেশ করতেন, তাহলে প্রতিদিন সকল স্ত্রী তার স্বামীকে সেজদা করত, প্রতিদিন সকালবেলা সব সন্তান তার পিতা মাতাকে সেজদা করত। আল্লাহ বললেন, না, শুধুমাত্র ইবাদত হবে কার? আল্লাহ। এটা পরিষ্কার করতে হবে। আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ইবাদত তো করবাই, তোমার ইবাদতটা তখন কাজে লাগবে।